নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। একটি বিশেষ গ্রহ সংযোগ নিয়ে আজকে কিন্তু আমরা চর্চা করব। কি বিশেষ গ্রহ সংযোগ? আপনারা জানেন মঙ্গল কেতু যুক্ত হতে চলেছে। কেতু বর্তমানে 17ই 18ই মে নাগাদ প্রবেশ করলেন সিংহ রাশিতে এবং মঙ্গল যদিও এখনো পর্যন্ত কর্কটে আছেন, মঙ্গল 7ই জুন সিংহ রাশিতে প্রবেশ করবেন। তো এই যে সিংহ রাশির ঘরে মঙ্গল কেতুর গ্রহ সংযোগ, কুজ কেতু যোগ, এবং অনেকেই বলেন এই যোগটিকে পিশাচ যোগ, তার ইম্প্যাক্ট কেমন আসতে চলেছে আজকে সেটি জানার চেষ্টা করব, সেটি বোঝার চেষ্টা করব। দেখুন, মঙ্গল গ্রহ অ্যাগ্রেসিভ, আর্গুমেন্ট আছে তার মধ্যে, তার মধ্যে শক্তি আছে, কাইনেটিক এনার্জি প্রচুর পরিমাণে রয়েছে, ভাবাও সারা আর কাজের ফল চিন্তা না করে কাজটা করেও ফেলা সারা, এই দুটো বিষয় মঙ্গলের মধ্যে আপনারা দেখতে পারবেন। তার মানে মঙ্গলের মধ্যে বুঝতে পারছেন শক্তি কতটা, ক্ষমতা কতটা। সে তো বসে থাকতে পছন্দ করে না, কারণ সে অতন্দ্র প্রহরী। তাই যার মধ্যে তন্দ্রাহীনতা দিয়ে কাজ করার মেন্টালিটি থাকে সে মঙ্গল। মঙ্গল হচ্ছে প্রোটেক্টিং ব্রাদার, আমার ভাই, আমার দাদা যে আমাকে প্রোটেক্ট করে সে মঙ্গল। যে কোনো মানুষ যে আমাকে প্রোটেক্ট করে তার মধ্যে মঙ্গলের গুণাবলী আছে। তাই মঙ্গল হচ্ছেন সেই পাহারাদার যার উপরে ভরসা রেখে আমরা নিশ্চিন্তে নিদ্রা যেতে পারি। মঙ্গলের শক্তি প্রবল, তাই তিনি কুমার। না, কুমার এটার জন্য নয়, তিনি শক্তি ধরে রাখতে চান তাই তিনি কুমার, কারণ তার মনে হয়েছে স্ত্রী বিলাসে শক্তি ক্ষয় হতে পারে। তাই আমরা বলছি যে ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভাম কুমারং শক্তি হস্তাঞ্চ। কুমার তিনি, শক্তি তার হাতে, প্রচুর শক্তি, বিদ্যুতের মতো তার প্রভা মঙ্গল। তবে কেতু কি নেগেটিভ? কেতু কিন্তু রাহুর মতো নয়। রাহুর মধ্যে যে কামনা বাসনা, যে ম্যানিফেস্টেশন, তার কোনো সীমা পরিসীমা নেই, তার সব সীমা পরিসীমাহীন। কেতুর মধ্যে আছে বৈরাগ্য, অপার বৈরাগ্য, ক্ষমাশীল মেন্টালিটি, একা থাকার মেন্টালিটি, ছেড়ে দেওয়ার মেন্টালিটি, পরিত্যাগ করার মেন্টালিটি, একান্তে নিভৃতে ধ্যানে মগ্ন থাকার মেন্টালিটি।
জ্ঞান আহরণ করার ক্ষেত্রেও কেতুর ভূমিকাটা অপরিসীম। তাই যে সমস্ত জাতক জাতিকাদের জন্মকোষ্ঠীতে বৃহস্পতি কেতুযুক্ত হয়ে শুভ অবস্থানে থাকে, সেই জাতক জাতিকাদের দেখবেন জীবনচক্রে প্রচুর নলেজ আসে। তারা কোনো না কোনোভাবে রিসার্চের সাথেও যুক্ত হতে পারে। তাদের মধ্যে সেই ক্যাপাসিটি, সেই ক্যাপাবিলিটি কিন্তু প্রকট হয়ে ওঠে, এটা নিয়ে কোনো ডাউট নেই। আমি ব্যক্তিগতভাবে মনে করি কি জানেন তো, যে কেতুর যে ভাইবস সেটা নেগেটিভ না। কেতু তো কোথাও যেন গিয়ে আপনাকে আধ্যাত্মিকতার মোক্ষের চরম শিখরে পৌঁছে দিতে পারে। তাই কেতু কিন্তু সেই দিক থেকে পজিটিভ। তবে মঙ্গলের যেমন শক্তি, কেতুরও শক্তি অপার। অনেকেই বলেন কুজবৎ কেতু, কুজের মতো শক্তি, মাথা নেই তার উপরে, তার পৌরাণিক কাহিনী অনুসারে আমরা দেখেছি। তাই তার শক্তি কোথায় পর্যবেসিত হবে সেটা প্রি প্ল্যান্ড নয়, সেটা দেখাও লাগবে না, সে শক্তি প্রদর্শন করে দিল। ওয়েদার তার সামনে তার নিজের মানুষ আছে না শত্রুপক্ষ আছে, ডাজন্ট ম্যাটার। মঙ্গল কেতুর এই যোগ প্র্যাকটিক্যালি কিছু কিছু ক্ষেত্রে চিন্তা আনবে। এই যোগ যে এক্সট্রিমলি পজিটিভ সেটা নয়, এই যোগের কিছু লিমিটেশন আছে, এই যোগের কিছু নেগেটিভিটির জায়গা লক্ষ্য করা যায়, এটা নিয়ে কোনো ডাউট নেই। অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে দাদা কি কি নেগেটিভিটি এই যোগে আসতে পারে। দেখুন, আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করছে, আর দ্বিতীয় থেকে আমরা বহু কিছু দেখি। শুধুমাত্র ধনভাব দ্বিতীয় ভাব অর্থ দেখবার কিছু দেখবো না, বহু কিছু দ্বিতীয় ভাব থেকে দেখা হয়। ইভেন আপনার বাক শক্তি, আপনার কথাবার্তা আমরা দ্বিতীয় ভাব থেকে দেখি। ইভেন সেকেন্ড হাউস রিপ্রেজেন্ট করে অ্যাকুমুলেশন অফ ওয়েলথকে, কতটা ডেভেলপ করতে পারবো, কতটা পরিবার বৃদ্ধি হবে, everything should be জাজ ফ্রম সেকেন্ড হাউস। আপনার বাকশক্তি, আপনার মৌখিক চুক্তি, আপনার এক্সামিনেশন, ছোট্ট বাচ্চার ক্ষেত্রে একদম ঘরোয়া এডুকেশন, মৌখিক এডুকেশন ডিপেন্ড করে সেকেন্ড হাউস। পরিবার বৃদ্ধি, সন্তান, ম্যারেজের ক্ষেত্রে সেকেন্ড হাউসের ভূমিকা থাকে। সেকেন্ড হাউস অত্যন্ত গুরুত্বপূর্ণ। চাকরি পাওয়া সেটাও একটা ডেভেলপমেন্ট, সেখানেও সেকেন্ড হাউস থাকবে, না অর্থ আসবে কি করে। সেকেন্ড হাউস অত্যন্ত ইম্পর্টেন্ট হাউসগুলির মধ্যে অন্যতম। সো একটা কথা মাথায় রাখবেন, কথাই বলে যে গাছের শত্রু লতা, কোনো একটা গাছ, তার উপর একটা পরজীবী উদ্ভিদ উঠছে, লতা উঠছে, সেই গাছটাকে দুর্বল করে দিতে পারে। আর মানুষের শত্রু হচ্ছে কথা। আর সেকেন্ড হাউসে মঙ্গল কেতু, খুব সচেতন হয়ে কথা বলতে হবে। প্রত্যেকটি কথা বলবেন পাঁচবার ভেবে চেষ্টা করুন, কারণ এই সময়ে অতি অ্যাক্টিভ হতে গিয়ে কিছু ভুল কথা বলে ফেলতে পারেন, কিছু মানুষের সাথে আপনার বন্ডিং, আপনার সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। তাই এই সময়ে আপনাকে কথাবার্তা অত্যাধিক মেপে বলতে হবে, আদারওয়াইজ প্রবলেম আসতে পারে। বুঝে কথা বলুন, মেপে কথা বলুন, কাউকে আঘাত দিয়ে কথা প্লিজ বলবেন না, তাতে জটিলতা বাড়বে। আঘাত দিয়ে কথা বলার ক্ষেত্রে জটিলতার মাত্রাটা অনেক বেশি আসতে পারে, তাহলে এক্ষেত্রে একদমই করা যাবে না। কিছু শত্রু তৈরি করে ফেলতে পারেন আপনি ভুল করে, করা যাবে না। কর্কট কর্কটের মতোই থাকুন। কিছু কিছু বিষয় আমাদের অতিরিক্ত সচেতনতা রাখতে হবে। ফার্স্ট অফ অল, যাদের আইভিএফ প্রসেস করছেন, আমি কয়েকটা দিন বলে দেবো, সেই সময়ে আমার মনে হয় প্রসেস স্টার্ট করা উচিত হবে না অ্যাস্ট্রোলজিক্যালি। অবশ্যই ডক্টরবাবুদের পরামর্শ আমরা নেব। আমি দিনক্ষণগুলো আপনাদের বলে দেবো যে কোন সময়টা কেন, সেটাও আমি বলে দেবো যে জ্যোতিষশাস্ত্র মতে তার কারণ কি ব্যাখ্যা করা যায়। যে কোনো মাঙ্গলিক কাজ লাইক that বিয়ে, অন্যান্য বিষয়ে এই সময়টিকে অ্যাভয়েড করা উচিত। বেসিক্যালি দেখুন, মঙ্গল 7ই জুন প্রবেশ করছে, 28শে জুলাই থাকছে, এই এন্টায়ার সেগমেন্ট কিন্তু পিশাচ যোগের প্রভাব থাকবে। তবে প্র্যাকটিক্যালি কি থাকবেন না। একটা গ্রহ শুভ যোগ তৈরি হলে অনেক সময় শুভ ফল দেয় না, তাহলে একটা নেগেটিভ যোগ, তথাকথিত নেগেটিভ যোগ তৈরি হলেই নেগেটিভ দিয়ে দেবে, কোনোদিনই। যখন মঙ্গল এবং কেতু খুব কাছাকাছি অবস্থান করবে, যেমন 7ই জুন মঙ্গল থাকবে 0 ডিগ্রি 1 মিনিট, 0 ডিগ্রি 5 মিনিটে, 0 ডিগ্রি 20 মিনিটে, কেতু থাকছে সেক্ষেত্রে হয়তো 27-28 ডিগ্রিতে। এবার একটা কথা বুঝুন যে এতটা ডিগ্রি ব্যবধানে তাদের, হ্যাঁ সমরাশিস্থ কিছু প্রভাব দেবে, বাট এক্স্যাক্ট প্রভাব দেবে না। এক্স্যাক্ট প্রভাব কখন দেবে বলুন তো? যখন মঙ্গল পূর্ব ফাল্গুনির চতুর্থ চরণে প্রবেশ করবে। আমি তারিখ বলে দিই, 12 তারিখ কি 13 তারিখ জুলাই মাসে, তখন মঙ্গলের ডিগ্রি থাকবে 20 ডিগ্রি 43 মিনিট, আর একই সময়ে কেতুর ডিগ্রি থাকবে 27 ডিগ্রি 9 মিনিট। তৈরি হয়ে গেল 6 ডিগ্রি 40, দুটো চরণের মধ্যে চলে আসলো। যখনই দুটো চরণের মধ্যে চলে আসলো, প্রভাব দেওয়া শুরু হলো। তাহলে 12ই জুলাই থেকে 28শে জুলাই বিশেষ করে এই সময়ে ম্যারেজ স্কিপ করা উচিত।
আইভিএফ বা যে কোনো মাঙ্গলিক কর্ম স্কিপ করা উচিত, দূরে ট্রাভেলিং স্কিপ করা উচিত, যে কোনো মৌখিক চুক্তি করার ক্ষেত্রে স্কিপ করা উচিত। সো এটাতে একটা ডিপ অবজারভেশন প্রয়োজন, তা না হলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। ডিপ অবজারভেশন না হলে কিন্তু জটিলতার জায়গাটা তৈরি হয়ে যাবে। সো আমি মনে করি এই ধরনের বিষয়ে আপনাকে সতর্কতা রাখতে হবে। তার সাথে সাথে কথাবার্তা বুঝে বলুন, গুরুজনদের গুরুজনদের জায়গাতেই রাখুন, তাদেরকে সঠিক সিদ্ধান্ত জানান, তাদের সম্মানজনক জায়গায় রাখার চেষ্টা করুন, কথাবার্তা বলুন মেপে মেপে, না হলেই ভুল হয়ে যেতে পারে, না হলেই জটিলতা আসতে পারে, না হলেই নানা রকমের প্রবলেম আসতে পারে। এই সময়ে শত্রুর সাথেও সচেতনভাবে কথাবার্তা বলতে হবে, শত্রু থেকে দূরে থাকতে হবে এই সময়ে, না হলে প্রবলেম হতে পারে। শত্রুর সাথে কথা বলতে গিয়ে নিজের কিছু হাড়ির খবর এই সময় আপনি ভুল করে বলে দিতে পারেন। তাই শত্রু থেকে থাকুন সচেতন, যত সচেতন শত্রু থেকে থাকতে পারবেন ততটাই বেটার। কিছু লাইফস্টাইল মডিফিকেশন করতে পারেন, আর মুখে খাওয়া দাওয়াতে লাগাম দিতে হবে। এই সময় বেশি বেশি রিচ খাওয়ার মানসিকতা তৈরি হতে পারে, অ্যাভয়েড করতে হবে। অনেকেই যারা একটু অ্যাডিক্টেড আছেন তাদের এই সময় মনে হতে পারে না এটাকে পরিত্যাগ করতে পারে। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট, অনেকের মেন্টালিটি আসতে পারে যে কেন লাইফের উদ্দেশ্য কি, বিধেয় কি, বিভিন্ন রকম কাজের উদ্দেশ্য কি, এই সমস্ত বিষয় নিয়ে একটা আধ্যাত্মিক চিন্তা ভাবনার বহিঃপ্রকাশ আপনার জীবন স্রোতে মিশতে পারে বলে আমি মনে করছি বা মনে করি। সেই বিষয়ে কিন্তু সচেতনতার জায়গা রাখতে হবে, রাখা উচিত। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন, আপনার মতামত আমাকে জানান। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।